আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি পাসপোর্ট কর্মীদের কাছে থাকা নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য, যেটি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করা হয়েছে। আন্তর্জাতিক কনভেনশন ও কুয়েতের শ্রম আইন অনুযায়ী পাসপোর্ট একজন কর্মীর ব্যক্তিগত সার্বভৌম ডকুমেন্ট হিসেবে কর্মীর নিজ পাসপোর্ট ও চাকরির চুক্তিপত্র কর্মীর নিজ হেফাজতে থাকার কথা। কুয়েতস্থ বিভিন্ন কোম্পানি পূর্বে বাংলাদেশি কর্মীদেরকে তাদের নিজ নিজ পাসপোর্ট ও চাকরির চুক্তিপত্র তাদের কাছে প্রদান করত না। তবে বর্তমানে বাংলাদেশ দূতাবাস কুয়েত কর্তৃক কুয়েতের বিভিন্ন কোম্পানির হোস্টেল পরিদর্শনপূর্বক বাংলাদেশি কর্মীদের তাদের নিজ নিজ পাসপোর্ট ও চাকরির চুক্তিপত্রের কপি কর্মীদের কাছে রয়েছে কিনা তা যাচাই করছে। বাংলাদেশ দূতাবাস কুয়েতের হস্তক্ষেপে বর্তমানে কোম্পানিগুলো বাংলাদেশি কর্মীদের পাসপোর্ট ও চাকরির চুক্তিপত্রের কপি কর্মীদের প্রদান করছে। উল্লেখ থাকে যে যদি কোনো কোম্পানি বাংলাদেশি কর্মীদের পাসপোর্ট ও চাকরির চুক্তিপত্রের পত্র প্রদান না করে, তবে তা কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের হটলাইন নাম্বার, যেটি হলো 55437654 অথবা 55437675 অথবা 55437600 নাম্বারে জানানোর জন্য অনুরোধ করা হলো। ইতিমধ্যে দূতাবাসের হস্তক্ষেপে বেশ কয়েকজন কর্মী তাদের পাসপোর্ট ও চুক্তিপত্রের কপি হাতে পেয়েছেন। তাই যারা পাসপোর্ট নিজের কাছে রাখতে চান, তবে কোম্পানির কাছে পাসপোর্ট চাইতে পারেন। যদি কোম্পানি না দেয় সেক্ষেত্রে দূতাবাসের সাহায্য নিতে পারেন। এবারে জানিয়ে দিচ্ছি ভিসা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। বাংলাদেশ থেকে খুব সীমিত আকারে কুয়েতের ভিসা বের হচ্ছে, এমনকি অনেকগুলো কোম্পানির ভিসা বেরই হচ্ছে না। যদিও কুয়েত সরকার কর্তৃক লিখিত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি এবং ইতিমধ্যেই দূতাবাস কর্তৃক বেশ কয়েকটি কোম্পানির ভিসা অ্যাটেস্টেড করা বা সত্যায়ন করা বন্ধ করে দিয়েছে বিভিন্ন কারণে। এখন অনেকেই প্রশ্ন করছেন ভিসা ঠিক কবে খুলবে, কবে থেকে কুয়েতের ভিসাগুলো বের হবে। এর উত্তর হলো যে যেহেতু এটি লিখিতভাবে বন্ধ হয়নি, কোনো কারণে বন্ধ রয়েছে বা শিথিলতা রয়েছে, খুব শীঘ্রই এটি খুলে যাবে। তবে যে সকল ভিসাগুলো সত্যায়ন করা হচ্ছে না তাদের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হলো যে ইতিমধ্যেই অনেক বাংলাদেশি প্রবাসীরাই যারা বাংলাদেশে রয়েছেন তারা দূতাবাসের সিদ্ধান্ত অবজ্ঞা করে বিভিন্ন দালালের মাধ্যমে, বডি কন্ট্রাক্টের মাধ্যমে কুয়েতে আসতে চাচ্ছেন বা কুয়েতে এসে পৌঁছেছেন। কুয়েত থেকে ভিসা অ্যাটেস্টেড হয়ে বাংলাদেশে না গেলে ম্যান পাওয়ার হচ্ছে না বা ম্যান পাওয়ার হবে না। অনেকেই টাকা দিয়ে ম্যান পাওয়ার করছেন এবং অসৎ উপায়ে রিক্রুটিং এজেন্সির দ্বারা বডি কন্ট্রাক্টের মাধ্যমে কুয়েতে আসতে চাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে বডি কন্ট্রাক্টে কুয়েতে আসলে আপনি যে একজন প্রবাসী সেটি রেকর্ড থাকবে না দূতাবাসে ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে। তাই এ ধরনের সিদ্ধান্ত থেকে দূরে থাকুন। অসৎ উপায়ের রাস্তাগুলো বন্ধ করতে কঠোর সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়। তাই আরও কঠিন সিদ্ধান্ত যেন না আসে তার আগেই এ ধরনের কর্মকাণ্ড থেকে দূরে থাকুন। আশা করছি ভিসার প্রসেসিংগুলো আবারও সহজ হয়ে যাবে। আবারও বাংলাদেশ থেকে কর্মীরা খুব সহজেই কুয়েতে প্রবেশ করবে। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা ভিসা, পাসপোর্ট, ফ্লাইট সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, সময় সুযোগ বুঝেই উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।